আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, অবশেষে দেখা মিলল শামীম ওসমানের, রয়েছেন দিল্লির মাজারে। গণহত্যাকারী আওয়ামী সন্ত্রাসী হাছান মাহমুদকে দেশ ছেড়ে পালাতে কারা সহযোগিতা করেছে, চলুন দেখি বিস্তারিত। ছাত্র জনতার আন্দোলনে গুলি চালানোর ছবি ভিডিও ছড়িয়ে পড়ার পর তুমুল সমালোচনার মুখে পড়ে নারায়ণগঞ্জের প্রভাবশালী আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য শামীম ওসমান। ওই সময় তার সাথে ছিলেন তার ছেলে এবং রাজনৈতিক অনুসারীরা। কিন্তু গত পাঁচ আগস্ট শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে পালালে ওসমান পরিবারের সদস্যদের আর দেখা পাওয়া যায়নি। তবে অবশেষে তার দেখা মিলেছে। এদিকে শামীম ওসমান এবং তার স্বজনরা দেশে নাকি বাহিরে আছেন তা নিয়েও ছিল আলোচনা এবং সমালোচনা। এরই মধ্যে দেখা মিলল সাবেক এ সংসদ সদস্যের। শুক্রবার রাতে শামীম ওসমানকে ভারতের দিল্লির নিজামুদ্দিন আউলিয়ার মাজারে দেখা গেছে। ভারতের একটি বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত বাংলাদেশি শিক্ষার্থী আকাশ হক তাকে মাজারে দেখেছেন। রাত নয়টা বেজে পাঁচ মিনিটে শামীম ওসমানের ছবি তুললেন তিনি। পরে সেই ছবিটি ফেসবুকে পোস্ট করেছেন এবং ওই ছবিতে দেখা গেছে শামীম ওসমান গাঢ় গোলাপি রঙের একটি হাফ হাতা পরা শার্ট এবং ছাই রঙের একটি প্যান্ট পরে মাজারের মূল বেদির সামনে দাঁড়িয়ে আছেন। পোস্টে আকাশ লিখেছেন, শামীম ওসমান তার পরিবারের সদস্যরা আমার সামনে নিজামুদ্দিন আউলিয়ার দরবারে দাঁড়িয়ে আছেন। ভালো মন্দ কিছু জিজ্ঞেস করবো কিনা ভাবছি, আবার কবে দেখা হয় না হয় কে জানে। এ নিয়ে আকাশ হকের সঙ্গে যোগাযোগ করেছে দেশের একটি গণমাধ্যম। আকাশ হক গণমাধ্যমটিকে জানান, রাতে তিনি দিল্লি নিজামুদ্দিন আউলিয়ার মাজার জিয়ারত করতে যান। এ সময় তিনি শামীম ওসমানকে দেখতে পান। শামীম ওসমানের সঙ্গে তার পরিবারের সদস্যরাও ছিলেন। প্রমাণস্বরূপ তিনি ছবিও তুলে রেখেছেন বলে জানান। গণহত্যাকারী আওয়ামী সন্ত্রাসী হাছান মাহমুদকে দেশ ছেড়ে পালাতে কারা সহযোগিতা করেছে? ক্ষমতাচ্যুত আওয়ামী সরকারের অবৈধ পররাষ্ট্রমন্ত্রী হাছান মাহমুদ সপরিবারে বেলজিয়ামে পালিয়েছে। সেখান থেকে সে মোবাইল ফোনে কথাবার্তাও বলেছে ঢাকা, চট্টগ্রাম ঘনিষ্ঠজনদের সঙ্গে। তার দেশ ছাড়ার ঠিক ছয় দিন পর দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে আদালত গত দুই সেপ্টেম্বর হাছান মাহমুদের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দেয়। গত ছয় আগস্ট ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে জুনায়েদ আহমেদ পলক ও হাছান মাহমুদ গ্রেফতার হন। এমন খবর ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। পরে পলককে গ্রেফতার দেখানো হলেও হাছান মাহমুদ ছিল নিখোঁজ। হাছান মাহমুদ বেলজিয়াম থেকে যাদের সঙ্গে ফোন কলে কথা বলেছেন তাদের একজন চট্টগ্রামের আঞ্চলিক ভাষার আইপিডিবি সি প্লাসের প্রধান সম্পাদক আলমগীর অপু। তার সঙ্গে গত একত্রিশ আগস্ট রাত দশটা সাতাশ মিনিটে টানা পনেরো মিনিটের কথা বলেছেন হাছান মাহমুদ। স্ত্রী পরিবারের সঙ্গে বেলজিয়ামের নিজ বাড়িতে আছে বলেও অপুকে জানান হাছান মাহমুদ। দেশ ছাড়লেও সরকার পতনের পর হাছান মাহমুদের বিরুদ্ধে ঢাকা, চট্টগ্রামে অনেকগুলো হত্যা মামলা হয়েছে। সরকারি এত নজরদারির পরেও কিভাবে তিনি বেলজিয়ামে পালিয়ে গেল, সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন।